তিরিশটা ওভার খেলার সামর্থ্য আঙ্গুর নাই, তারপর আমরা গেছি ওয়ান ডে খেলতাম না, আঙ্গুর নাকি প্রিয় ফরম্যাট ওয়ান ডে, খালি নামে, সত্যিকার হয়েছে ডিব্বা। মানে তিরিশ ওভার খেলার, মানে পঞ্চাশ ওভার তো খেলাম জরুর করতাম, আমরা তিরিশ ওভারই খেলতে পারি নাই, পঞ্চাশ ওভারের মধ্যে তিরিশ ওভার খেলতে পারি নাই। আবার আমাদের প্রিয় প্রিয় ফরম্যাট আমাদের ওয়ান ডে, প্রিয় ফরম্যাট আমাদের ওয়ান ডে। ভাই তোরা হতেন না সতেন খাইয়া উল্টা থাক ভাই, তোরা সিরিজের তো বারোটা বাজায় দিলে, সিরিজ তো গেলই, এলা খালি হোয়াইট মানে হোয়াইট বাহির রাখতো, এটা তো হইবে হান্ড্রেড পার্সেন্ট আমি জানি, ইজ্জতটা তো পুরাটা দেওয়া হইবে, তোরা হোয়াইট হইবে এটা ভালো হইরেই জানি। আর লগে কি দিলে ছাব্বিশের যে বিশ্বকাপ এটারে দেওয়া এলে, এটারে ফোন মেরা দেওয়া এলে, মানে এই ছাব্বিশের বিশ্বকাপ আর আমরা সরাসরি খেলতাম না, আমাদের ওই ছোট ছোট দলের সাথে বাচ্চা পোলাদের সাথে আমাদের কি করা লাগবো, বাছাই পর্ব খেলে তারপর আমরা মূল একাদশে মানে ছাব্বিশের মূল একাদশে আইতাম। মানে এই অবস্থা হয়েছে আমার অবস্থা। একটা ব্যাটিং একটা ব্যাটিং যদি ভালো করতাম তো মানে কেডা কারচে বেশি খারাপ খেলো, মানে একটা প্রতিযোগিতা নামছে তারা, কেডা কারচে খারাপ খেলবে, মানে তার করে জোর হইরা যাইতা দইরা তা করে বালা খেলান জানা, মানে এমন একটা অবস্থা হয়েছে। যারা ব্যাটিং করে বাবারে বাবা মনে হয় জোর হইরা হাম নেই খেলেঙ্গে, মানে তারপর জোর করলো আমি আমরা খেলতাম না কেরবে, মানে এই একটা অবস্থা হয়েছে। তারা ব্যাটিংয়ে নামলে কোন সময় দৌড় মেরা খালি আইব পেভিলিয়নে ফিরে আসবে তারা, মানে তারা ভালো খেলবে না। মানে একশো একানব্বইটা রান, মাত্র একশো একানব্বইটা রান ভাই তোরা দেখা, তিনশো বলে একশো একানব্বইটা রান, মানে বোলিং ফরম্যাট এত ভালো করার পরে একশো একানব্বইটা রান ভাই তোরা দেখা আস্তে কইরা মনে কর স্বাচ্ছন্দ্যে খেলা অসম্ভব না। তোরা কি করছস, ওই ডাইকে বাড়ি মারছস, হুম হামনি বালা খেলিঙ্গে, আমি হুদাই খেলতাম গেলে মাত্র একশো একানব্বই রান ওপেনিং মনে করো যে সৈন্য গুলা মাইরা ডাক মাইরা থুই আইছে, বাকিরা আইছে আর কিছু। নাজমুল হোসেন শান্ত নয় বলে সাত, মানে হ্যাঁ তো বালা খেলতো না, হ্যাঁ তো ভালো হয়ে জানে বালা খেলতে পারতো না, ওখানে কুচিলা পাইছে কিসে হ্যাঁ রান আউট হয়েছে। আল্লাহ তো তার দোষ দিন যেত না ভাই, আমি তো খেললা উঠেছি না, আমি তো আমার রান আউট করে আলছে। কে রে ভাই এটা রান আউটের কথা কেন কি মনে কর যে রানের কোনো চাপ চাপ আছে, বিশ বলে বিশ বলে ফুল চল্লিশ রান লাগে এরকম কিছু, কোনো রানের চাপ নাই, কেন তোর এই জায়গায় দুই রান নেওয়া লাগে, এক রান নিলেই তো যথেষ্ট, তো দুই রান কেন নেওয়া লাগে? মেহেদি মিরাজ ভাইয়া, ভাইয়া তুমি অধিনায়ক, সাত বলে করছো চার, এটা তোমার দায়িত্ব। এটা ব্যাটিং নামায় কেটা, এটা হচ্ছে বোলিং অলরাউন্ডার, এটা নাম্বার সাত নম্বর পরে, এটা জোর হইরা, এটা সাকিবুল হাসানের গ্যাপ পূরণ করার জন্য এটা জোর হইরা মনে করছে আগে নামানিও, এটা ব্যাটিং করতো না খালি বল করবো না, এটা জোর হয়ে মনে কর আগে নামায়, এটা জোর হয়ে মনে কর ব্যাটিং করে নিব, এই সব অবস্থা।
মানে পুরা টিকিটটা জোরের উপরে চলতেছে, কেউ বালা মানে নিজের থেকে কেউ খেলতো না, জোর হয়ে মনে করে তা করে বালা খেলা লাগবো, তারপর জোর হয়ে কি কারো খেলা যা। তোমার ফ্রি ওভার ম্যাট পরে বিশ্বকাপ মনে করো যে এবার সরাসরি জায়গা পাইলা না, ছোট ছোট দলের লাগে মানে কি একটা অবস্থা। সিরিয়ালে দশ নম্বর দলের পরে গল পরে তাকর লগে বাছাই পর্ব খেললা তোমার বিশ্বকাপের মূল পর্বে খেলা লাগবো, এর চেয়ে লজ্জা আছে? এই যে পঁচিশ বছর ধরে ক্রিকেট খেলতেছে, একটা বিশ্বকাপে এরকম হয় নাই, এবার এরকম হয়েছে যে বাছাই পর্ব খেললে তোমার বিশ্বকাপে যাওয়া লাগবো, কত পরিমাণ লজ্জা। আর আমরা দর্শক কি কই, আমাদের তো কোনো মূল্যই নাই।